লাল শাক আছে, কচু আছে, পালং শাক আছে,
মূলা মূলা রয়েছে।
হ্যাঁ মূলা আছে, ওই যে ওই পাশে মূলা। এটা পেঁয়াজ না?
হুম।
ও মানে বাজারের পিছনে আর কি। পেঁয়াজ আছে, মূলা আছে, সব আছে। বাসায় চলে আসছি। আর আপনাদের একটা নতুন জিনিস দেখাই। নতুন না, এটা আপনারা অনলাইনে যারা পুরাতন মানুষ আছেন, মানে মিলেনিয়াল যারা আছেন বা তার আগে, তারা চিনতে পারবেন। এটা হচ্ছে বেন্না গাছ। বেন্না গাছটা, এটা সত্য কথা যে এটার ফল দিয়ে তেল হয়। তো আমাদের বাসায় একটা গাছ আব্বু এখানে হয়েছে, তো এটার কাটে নাই, বেশ বড় হয়েছে, এখন উপরের দিকে ফল আসা শুরু করছে আর কি। এখন জানি না যে কত তেল হবে এটা দিয়া, কারণ আগে আমি জিজ্ঞাসা করছিলাম আমার ফুপুর কাছে, বড় ফুপু, তো উনি বলছে যে হ্যাঁ, এটা আগে তারা হচ্ছে বেন্নার ফল মানে সরাই বেটে তরকারিতে দিত, এটা তেল হতো আর কি। ভালো। এখন দেখা যাক আমাদের এটাতে কি হয়। এটা রাখবে না আব্বু, হয়তো কেটে ফেলবে গাছটা। ডিম পাওয়া গেছে। এই যে আমাদের একটা লাল্লু আর একটা কাল্লু। এই কি অবস্থা তোর? হ্যাঁ এদিকে ওর শুধু ধান্দা, ওই যে কেমনে ফেলাবে এটা দেখো। এই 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 তোর কি অবস্থা বল, তুই কি খাবি এখন? এদিকে এদিকে আয়। রং খাবে ও। এই মিষ্টির প্যাকেট ফেলে দিছে ও, কিচ্ছু নাই রে, এদের কিছু খাইতে দাও। আয় আয়। এই যে এদেরকে এখন নিম পাতা খাওয়াচ্ছি। হ্যাঁ খাচ্ছে নিম পাতা। নিম খা, নিম খা, নিম পাতা খা, ওষুধই কৃমি হবে না তোদের। এটা নিম পাতা খাবে না, কারণ এটা তো মাইয়া, এই জন্য খাবে না ও, ওর ঢং বেশি। হ্যাঁ কিন্তু ও খাইছে। আর একটু খা। কতটুকু হবে?
ওই ৮ ধরে বেশি তো,
কয় আটি এনে?
তা অত হিসেব করিনি, 10-15 হতে পারে।
ও ভালো তো, একদম টাটকা। এটা হচ্ছে ওই চাচা এখানে চাষ করতেছে। এই যে লাল শাক আছে, পালং শাক আছে। পালং শাক এখন বিক্রি করতে নিয়ে যাচ্ছে। ঠান্ডা লেগে গেছে। লাউয়ের মাচা দিচ্ছে এখানে, কিন্তু লাউ ওই যে লাউ হইছে, কিন্তু লাউয়ের অবস্থা ভালো না বেশি একটা, খুব বেশি একটা ভালো না। এখান থেকে উঠাইছেন, ভালোই। পালং শাকগুলো খুবই টাটকা।
দেশি হাঁসের ডিম বাড়িতে আমাদের দুইটা হাঁস একটাই ডিম পারে, প্রতিদিন একটা করে না? বাহ মাশাল্লাহ। তো ডিমগুলো খেতে হবে, আবার কিছু ঢাকায়ও নিয়ে যেতে হবে, দেখা যাক কয়টা হয়। এই যে ডিম, পুরো ডিমের হাঁড়ি নিয়ে চলে আসছে আম্মু। এটা হচ্ছে আজকের ডিম। এটা হাঁসের ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিম সব। এখানে দুইটা মনে হয় মুরগির ডিম না?
না, দুটো দুটো
এই দুটা না?
তিনটি।
এই তিনটা?
হুম।
এটা তো বেশ বড়,
হুম, বড় মুরগি না।
এটা বেশ বড়। পাঁচটা হাঁসের ডিম, তিনটা দেশি মুরগির ডিম, সবই দেশি একদম, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাটির একটা কি বলে এটাকে, পাত্র, তার ভিতরে একটু কুড়ো দিছে আর কি, মানে তুষ দিছে ডিমগুলো যাতে না ভাঙে। তো গ্রামে সংরক্ষণ করে এইভাবে রেখে দেয় আর কি। এটা হচ্ছে কুলা, কিন্তু প্লাস্টিকের কুলা না?
হুম।
আগে একটা সময় ছিল হচ্ছে যে তালের। দেখি কেমন কুলা এটা।
হুম।
ও, এটা প্লাস্টিক।
হুম।
বাহ।
তাহলে তার ইস আমার।
ও, এটাই হচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্য কুলা, আর এখনকার প্লাস্টিক কুলা।
হুম।
আরে কপাল, মানে এটাকে সব আধুনিক।